হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। BD launch explainer channel এবং পেজে আপনাদেরকে স্বাগতম। তো আজকে সরাসরি সদরঘাট থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে দেখানোর চেষ্টা করব। তো আজকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে কিন্তু একটি নৌযান আছে, প্রিন্স কামাল এক, সন্ধ্যা সাড়ে ছয়টার পরপর ছেড়ে যাবে। এবং এদিক থেকে যদি দেখানোর চেষ্টা করি, কাজল হাওলাত এবং মানিক চার আছে। তো কাজল অথবা হাওলাত ডামুড্যা উদ্দেশ্যে ছেড়ে যাবে, কোদালপুর, হাটুরিয়া, পট্টি ডামুড্যার উদ্দেশ্যে রাত্রে এগারোটার এবং মানিক চার কিন্তু নড়িয়া সুরেশ্বরের উদ্দেশ্যে রাত্রে এগারোটার পর পর পেয়ে যাবেন। তো চলুন এদিক থেকে দেখি বরিশালের উদ্দেশ্যে কোন কোন নৌযানগুলো আছে, দেখানোর চেষ্টা করি।
ওই ছবি দেখছেন নিচে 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 তিনটা জায়গায় আছে, ওই তিন এই জায়গায়
তোমার ছবি আছে নি?
আমার ছবি তো দেওয়া দরকার।
পারাবত এগারো, তার পাশে কিন্তু পারাবত আঠারো, পারাবত বারো, এই নৌযানগুলো কিন্তু যাবে না আজকে, বিশ্রামে আছে। তো চলুন দেখি সামনে আর কি কি নৌযান আছে, দেখানোর চেষ্টা করি। তো এদিক থেকে কিন্তু কুয়াকাটা দুইকেও আমরা দেখতে পাচ্ছি মানামি, এদের কিন্তু আজকে সার্ভিস নেই। বরিশালে রোটেশনের জন্য কিন্তু সার্ভিসের বাইরে আছে, রোটেশন অনুযায়ী চলাচল করে। তো দেখানোর চেষ্টা করি আজকে বরিশালের উদ্দেশ্যে কী কী নৌযান যাবে। আজকে দুইটি নৌযান যাওয়ার কথা, সুরভি নয় এবং শুভরাজ নয়, দুটি নৌযান যাবে আজকে বরিশালের উদ্দেশ্যে। তো কুয়াকাটা দুই এরা কিন্তু বিশ্রামে আছে মানামি সহকারে, এরা আজকে যাবে না। পদ্মা সেতুর প্রভাবের কারণে কিন্তু যাত্রী সংকট অনেকটাই। তো সকলকে কিন্তু জুম্মা মোবারক। আমরা এদিক থেকে যদি দেখানোর চেষ্টা করি, অ্যাডভেঞ্চার নয়ও কিন্তু আজকে যাবে না, সার্ভিসের বাইরে। আগামীকাল টিপে কিন্তু হয়তোবা মানামি এবং অ্যাডভেঞ্চার নয় যেতে পারে। তো এদিক থেকে কিন্তু আজকে বরিশালের উদ্দেশ্যে রাত্রে নয়টার পর পর দুটি নৌযান ছেড়ে যাবে, সুরভি নয় এবং শুভরাজ নয়, দুটি নৌযান আছে, দুটি নৌযান আজকে ছেড়ে যাবে। এই দুটি নৌযান আজকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে।
তো এদিক থেকে কিন্তু ঝালকাঠির উদ্দেশ্যে একটি নৌযান আছে ফারহান সাত। ফারহান সাত কিন্তু আজকে ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে আটটা পনেরো মিনিটে। তো বায়াঘাট হিসেবে কিন্তু চাঁদপুর হয়ে বরিশাল হয়ে চরমোনাই হয়ে তারপর ঝালকাঠির উদ্দেশ্যে যাবে। তো যারা চাঁদপুর থেকে বরিশালের উদ্দেশ্যে যেতে চান অবশ্যই কিন্তু ফারহান সাথে যেতে পারবেন। রাত্রে সাড়ে এগারোটার পরপর পেয়ে যাবেন। তো চলুন দেখি সামনে আর কি কি নৌযান আছে। তো এদিক থেকে কিন্তু হুলারহাট ভান্ডারিয়ার নৌ রুটটি কিন্তু বন্ধ আছে। তারপর কিন্তু আমরা দেখতে পাচ্ছি মিতালি চারকে সোলামুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত্রে সাড়ে আটটায়। তো তার পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সম্রাট সাতকে আজকে হিজলা বাসানচরের উদ্দেশ্যে রাত্রে সাড়ে নটায় ছেড়ে যাবে। তো তারপরে যদি আমরা পাশে দেখতে পাই যে পূবালী একের ফক্সিতে কিন্তু পূবালী সাত আছে, বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা ছয়টায়। ভায়াঘাট হিসেবে কিন্তু বেতাগী, কাঁঠালদিয়া, বামনা, কালীবাড়ি, রামনা, ফুলঝুরি, কাকচিরা হয়ে তারপর যাবে। তো তার পাশেই কিন্তু আজকে বেতুয়ার দুটি নৌযান আছে, টিপু চোদ্দো এবং ফারহান পাঁচ, দুটি নৌযান যাবে আজকে। একটি আটটা এবং একটি আটটা বিশ মিনিটে ছেড়ে যাবে। দুটি নৌযান যাবে আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। তার পাশেই কিন্তু আছে ফারহান চার, মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা সাড়ে ছয়টায় ছেড়ে যাবে। তো ইগল আট কিন্তু আছে নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টায়।
ইগল আট। তার পাশেই কিন্তু আমরা পূবালী নয়কে দেখতে পাচ্ছি, চরমন্তাজের উদ্দেশ্যে আজকে ছেড়ে যাবে সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিটে। ফতুল্লা, দুলিয়া, পাঙ্গাসিয়া, বাবুরহাট, বাংলা বাজার হয়ে গোয়েনখালী হয়ে তারপরে চরমন্তাজের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তার পাশেই কিন্তু গ্লোরি অফ শ্রীনগর আটকে দেখতে পাচ্ছি, সাতটা দশ মিনিটে লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যাবে, দুলিয়া, দেউলা, দেবেচর হয়ে নাজিরপুর হয়ে তারপরে যাবে। তার পাশেই কিন্তু আমরা গাজী সালাউদ্দিনকে দেখতে পাচ্ছি, বোরহানউদ্দিনের উদ্দেশ্যে আজকে ছেড়ে যাবে সন্ধ্যা সাতটা বিশ মিনিটে। তো বেশ কিছুদিন কিন্তু পাতারহাটের নো রুটটি বন্ধ থাকার পর আজকে কিন্তু সার্ভিসে আসছে। জামাল একের ফক্সিতে গাজী এক্সপ্রেস চার যাবে সাড়ে সাতটায়। এমবি ভোলা আজকে যাবে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে এবং কর্ণফুলী নয় আছে, দুটি নৌযান যাবে আজকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। তো একটি ভোলা যাবে হলো সাড়ে আটটায় এবং নয়টা পাঁচচল্লিশ মিনিটে কর্ণফুলী নয় যাবে। তার পাশেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি গোসাইরহাটের নৌযান এমবি অথই এককে সাড়ে ছয়টায় ছেড়ে যাবে। তো তার পাশে কিন্তু পূবালী ছয় এবং জামাল আট দুটি নৌযান আজকে খেপুপাড়ার উদ্দেশ্যে যাওয়ার জন্য কিন্তু ঘাট প্লেসে আছে। সাড়ে ছয়টার পরপরই ছয়টার পরপরই ছেড়ে যাবে। তো দুটিও যেতে পারে, একটিও যেতে পারে। তো দুটি ঘাট প্লেসে আছে, দুটি যে যাত্রী চাপ বিবেচনায় দুটি যাওয়ার কথা। তার পাশেই কিন্তু এমবি শম্পাকে দেখতে পাচ্ছি, দুপুর দুইটায় ছেড়ে যাবে কাঠপট্টি হয়ে মতলবের উদ্দেশ্যে। তো তারপর পরেই কিন্তু নতুন নৌযান আলওয়ালি চারকে দেখতে পাচ্ছি। হাকিমুদ্দিন সার্ভিস দেওয়ার কথা ছিল, কিন্তু এবার ঈদে ইলিশা কালীগঞ্জে সার্ভিস দিয়েছে। তো আজকেও কিন্তু ঠিক সেম দুপুর দুইটায় ছেড়ে যাবে সুরভি আটের ফক্সিতে। মোটামুটি কিন্তু ভালো পরিমাণ যাত্রী লক্ষ্য করা যাচ্ছে নৌযানটিতে। তো বর্তমানে কিন্তু ইলিশা কালীগঞ্জে সার্ভিস দিচ্ছে আলওয়ালি চার। তো তার পাশে কিন্তু আমরা চাঁদপুরের নৌরুটের নৌযানগুলোকে দেখতে পারবো। তো কিছুক্ষণ আগে কিন্তু ছেড়ে গেছে ময়ূর সাত চাঁদপুরের উদ্দেশ্যে দেড়টায়, ইগল চার আছে দুপুর দুইটায় এবং আড়াইটায় কিন্তু ইগল সাত আছে।
তার পাশেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি নিউ আলবোরাক ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে সাড়ে তিনটায়। তার পাশেই কিন্তু ইগল তিন আসছে সাড়ে চারটায়। তো এই ছিল সদরঘাটের সর্বশেষ আপডেট। তো চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো, শেয়ার দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।